আবার তলার দিকে যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে তলার দিকে কিন্তু একটু বড় মোমেন্টাম পেতে পারেন। নমস্কার বন্ধুরা, আমি বিশ্বজিৎ আর আপনারা দেখছেন আমাদের YouTube channel Nifty prediction for tomorrow. গতকালকের ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম যে আজকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড বাজার আপনারা দেখবেন, দেখতেই পেয়েছেন আজকের দিনে কিন্তু রেঞ্জ বাউন্ড বাজার হয়েছে। তা সত্ত্বেও বলবো একটা ছোটখাটো স্ক্যাল্পিং মুভ কিন্তু পাওয়া সম্ভব হয়েছে। আর কালকের দিনে যে লেভেলটা আপনাদের সাথে শেয়ার করেছিলাম ঠিক এইটা বলেছিলাম যে যদি দেখেন যে 21,720 25 এই লেভেলটার ওপর সাস্টেন করছে মর্নিং থেকেই, তাহলে কিন্তু জানবেন যে ওপরের দিকে আপনারা এত দূর পর্যন্ত ট্রেডটা পেয়ে যেতে পারেন, যেটা হচ্ছে 21,766 65 এই জায়গাটার কাছাকাছি। এরপর কিন্তু ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু ওপরের দিকে যাবে, আদারওয়াইজ যাবে না, রিভার্সাল দেখবেন। এর সঙ্গে আরো বলেছিলাম যে গ্যাপ আপ ওপেন হওয়া সত্ত্বেও যদি দেখেন যে 21,020 25 এই লেভেলটার উপর সাস্টেন করছে না, তাহলে কিন্তু আপনারা এখান থেকেই রিভার্সাল দেখতে পাবেন এবং তলার দিকে বাজার কিন্তু পড়বে। সেক্ষেত্রে এত দূর পর্যন্ত ফার্স্ট এই লেভেলটাকেও ব্রেক করে দিলে তলার দিকে আরো লেভেল আপনাদের সঙ্গে শেয়ার করেছিলাম। কিন্তু আজকের দিনে রেঞ্জ বাউন্ড বাজার থাকবে বলেইছিলাম যে বড় মুভের আশা কিন্তু করবেন না। আজকের দিনে সেম জিনিস ঘটেছে। আর যারা টেকনিক্যালটা শিখেছেন তারা বুঝতেই পারছেন যে এখানে কি ধরনের ট্রেড হয়েছে আজকের দিনে এবং সুন্দর কিন্তু মুভ পাওয়া গেছে। এবার আমরা দেখে নেবো যে কালকের জন্য কিভাবে ইন্ট্রাডে ট্রেডিং সেটা প্ল্যান করতে পারি নিফটিতে। দেখতেই পাচ্ছেন সুইং হাই আর সুইং লো এর কথা যদি বলেন ঠিক এইখানটাতে একটা সুইং হাই আছে, আর সুইং লো এর কথা যদি বলেন ঠিক এইখানটাতে একটা সুইং লো আছে। তার মানে এই রেঞ্জটার মধ্যে যতক্ষণ বাজার থাকবে কালকের দিনে ততক্ষণ কিন্তু বাজার এরকম রেঞ্জ বাউন্ড টাইপেরই ট্রিকি নয়েজ দেবে। আর ফাইনালি এই রেঞ্জটাকে ব্রেক করে দিলে কিছুটা মোমেন্টাম পাবেন এতদূর পর্যন্ত। আর এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করতে হয় সেক্ষেত্রে ফ্রেশ price action দেখতে হবে কালকের জন্য। বন্ধুরা, শুক্রবার দিনও কিন্তু বাজারের রেঞ্জ বাউন্ড দেখবেন, সুতরাং ছোট ছোট স্ক্যাল্পিং মুভি পাবেন। যারা স্ক্যাল্পিং ট্রেড করতে জানেন না তারা কিন্তু অ্যাভয়েড করতে পারেন। যেহেতু এই উইক এবং নেক্সট উইকেও আপনারা বাজারের মধ্যে কোয়ার্টারলি রেজাল্ট দেখবেন বিভিন্ন কোম্পানির, তার এফেক্ট স্বরূপ কিন্তু বাজার কিন্তু ভোলাটাইল থাকবে। সুতরাং এখানে কিন্তু মুভ যেরকম হবে সেটা কিন্তু ভোলাটাইল মুভ। এটার এফেক্ট কি হতে পারে, ছোট ছোট মুভ পেতে পারেন। আবার যেদিন ট্রেন্ডিং ডে হবে সেই দিন কিন্তু ট্রেন্ডিং ডে হিসাবে আপনারা ট্রেড করতে পারেন। সেই দিনগুলো আগের দিনই আমি কিন্তু আপনাদের ভিডিওর সামনে তুলে ধরি যে বাজার আর নেক্সট দিন কিরকম হতে পারে, সেই হিসাবে আপনারা কিন্তু প্ল্যান করতে পারেন। এবার হচ্ছে লেভেলগুলো নিয়ে আলোচনা করা যাক। যদি দেখেন যে 21,680 এই লেভেলটার ওপর মর্নিং এই গ্যাপ আপ ওপেনিং হয়েছে বা ফ্ল্যাট খুলে এই লেভেলটাকে ব্রেক করেছে, সেক্ষেত্রে আপনারা কিন্তু 21,720 এই লেভেলটার কাছাকাছি পর্যন্ত একটা মোমেন্টাম পাবেন। ফাইনালি এই লেভেলটাকে ব্রেক করতে হলে প্যাটার্ন ওয়াইজ কিন্তু ব্রেক করতে হবে, তবেই কিন্তু 21,760 65 এই জায়গাটা দেখতে পারেন। এর ওপরে টার্গেট রাখছি না, কারণ কালকের দিনও কিন্তু বাজার রেঞ্জ বাউন্ড হবে, এর ওপরে যেতেই পারে। সেক্ষেত্রে ফ্রেশ price action ইন্টারডেতে দেখে তবেই কিন্তু ডিসাইড করতে পারবেন এখান থেকে যদি লং করা যায় তাহলে কতটা পর্যন্ত মোমেন্টাম পেতে পারেন। আদারওয়াইজ এসব জায়গা থেকে যদি রিভার্সাল পাওয়া যায় তো রিভার্সাল ট্রেড কিন্তু হবে। আবার তলার দিকে যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, এই লেভেলটাকে ব্রেক করে দিয়েছে, যেটা হচ্ছে 21,594, এই লেভেলটাকে যদি ব্রেক করে সাস্টেন করে সেক্ষেত্রে তলার দিকে কিন্তু একটু বড় মোমেন্টাম পেতে পারেন। কিন্তু প্যাটার্ন ওয়াইজ যদি বলেন ওপরের দিকেই কিন্তু বাজারের মুভ আছে, সুতরাং 21,726 এই লেভেলটাকেও টপকে উপরের দিকে 21,760-65 পর্যন্ত দেখতে পারেন। আর এই সব জায়গা থেকে কিন্তু কালকের দিনে রিভার্সাল দেখবেন। সেক্ষেত্রে এই লেভেলগুলোকে নোট ডাউন করতে পারেন, এই লেভেলগুলোকে স্টেপ বাই স্টেপে কিন্তু আপনারা প্লে করবেন। যেখানে গিয়ে দেখবেন যে মোমেন্টাম লস হচ্ছে সেইখানে গিয়ে একবার প্রফিটটাকে বুকিং করে নেবেন, তারপর নেক্সট লেভেলটাকে টপকাতে দেবেন, আবার কিন্তু প্লে করবেন সেই দিকেই। এবার হচ্ছে যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে কাল মর্নিং এ কোনো ইন্টারন্যাশনাল নিউজের কারণে, সেক্ষেত্রে দেখবেন যে 21,590 94 এই লেভেলটা যদি ব্রেক করে সেক্ষেত্রে তলার দিকে কিন্তু আপনারা এতদূর পর্যন্ত ফার্স্ট মুভ পাবেন, যেটা হচ্ছে 21,560। আর এই লেভেলটাকেও যদি বাজার ব্রেক ডাউন করে দেয় মোমেন্টামের সঙ্গে বা একটা ছোটখাটো পুল ব্যাক নিয়ে, সেক্ষেত্রে এতদূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে 21,520 থেকে 500 এই জোনটার মধ্যে। আর যদি গ্যাপ ডাউনেও অনেক বড় খুলে যায় সেক্ষেত্রে এই টার্গেটটা তো পাবেনই, তারপর এই লেভেলটাকে যদি ব্রেক করতে হয় তখন কিন্তু ইন্টারডেতে ফ্রেশ price action দেখতে হবে, তবেই কিন্তু তলার দিকে শর্ট করতে পারবেন, আদারওয়াইজ এইসব জায়গা থেকেও কিন্তু আপনারা রিভার্সাল দেখতে পারেন। ব্যাংক নিফটি তো বন্ধুরা আজকের দিনে রেঞ্জ বাউন্ড টাইপের সিচুয়েশন দেখেছেন, তা সত্ত্বেও বলবো যে বাজারের মধ্যে যে সুইং হাই আর সুইং লো লাস্ট আছে সেটা হচ্ছে ঠিক এইখানটাতে একটা সুইং হাই আছে, আর সুইং লো এর কথা যদি বলেন ঠিক এইখানটাতে আছে। তাহলে শুক্রবার দিন যদি দেখেন যে বাজার মর্নিং এই গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে, কিন্তু দেখলেন যে 47,240 এই লেভেলটাকে আর ব্রেক করছে না, সেক্ষেত্রে এখান থেকে রিভার্সাল পেতে পারেন। আবার যদি দেখেন যে গ্যাপ আপের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলায় কিছুটা এসে আবার লেভেলটাকে ব্রেক করেছে, যেটা হচ্ছে 47,500, তাহলে কিন্তু উপরের দিকে আপনারা এতদূর পর্যন্ত একটা মোমেন্টাম পাবেন, এখানে স্ক্যাল্পিং ট্রেড বেরোবে, সেটা হচ্ছে 47,590 থেকে 600 এই জোনটার মধ্যে। আর এইটাকেও যদি মোমেন্টামের সঙ্গে ব্রেক করে দেয় সেক্ষেত্রে আপনারা এতদূর পর্যন্ত দেখতে পারেন, যেটা হচ্ছে 47,660। আর এই লেভেলটাকেও যদি ফ্রেশ প্রাইস অ্যাকশনের অনুযায়ী ব্রেক করে সেক্ষেত্রে আপনারা কিন্তু 47,750 পর্যন্ত ওপরের দিকে মোমেন্টামের সঙ্গে পেতেই পারেন। তার জন্য কি করতে হবে, প্রত্যেকটা যে লেভেল আপনাদের সাথে শেয়ার করলাম এই লেভেলের কাছাকাছি গিয়ে দেখতে হবে যে মোমেন্টাম আছে কিনা। মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে তাহলে ওকে, আর যদি দেখেন যে কোনো লেভেলের কাছাকাছি গিয়ে মোমেন্টাম লস হচ্ছে সেখানে গিয়ে একবার আপনাকে কিন্তু পজিশনটা স্কোয়ার আপ করে নিতে হবে, কারণ যে কোনো জায়গা থেকে আপনারা কিন্তু তলার দিকে আবার রিভার্সালও দেখতে পারেন। সুতরাং মর্নিং এ যদি দেখেন যে গ্যাপ আপে খুলেছে ঠিক 47,510 এই লেভেলটার ওপর, সেক্ষেত্রে 47,591, 90, 600 এই জায়গাটা পর্যন্ত দেখতে পাবেন। এখানেও যদি মোমেন্টাম থাকে সেক্ষেত্রে আপনারা 47,655, 60 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত বাজারকে দেখতে পাবেন। আর এইখান থেকে রিভার্সাল পেলেও তলার দিকে আপনারা ট্রেড পাবেন। আর যদি দেখেন যে এখানে পুল ব্যাক নিয়ে লেভেলটাকে আবার ব্রেক করছে, সেক্ষেত্রে উপরের দিকে 47,750 এই জায়গাটা পর্যন্ত টার্গেট থাকবে। আর এর উপরেও বাজারকে যদি চলতে হয় সেক্ষেত্রে ফ্রেশ price action দেখেই তবে লং হবে, আদারওয়াইজ কিন্তু হবে না। এইসব জায়গা থেকেও রিভার্সাল আপনারা কিন্তু দেখতে পারেন। আবার যদি দেখা যায় যে তলার দিকে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলায় পড়েছে এবং এই লেভেলটা ব্রেক করেনি, যেটা হচ্ছে 47,240, তাহলেও কিন্তু এখান থেকে রিভার্সাল সাইন দেখলে ওপরের দিকে ট্রেড হবে। আর যদি দেখেন যে গ্যাপ ডাউনের সঙ্গে খুলেছে বা ফ্ল্যাট খুলে তলার দিকে এই লেভেলটাকে ব্রেক করেছে, যেটা হচ্ছে 47,240, সেক্ষেত্রে আপনারা ফার্স্ট টার্গেট হিসাবে এই এত দূর পর্যন্ত বাজারটাকে দেখতেই পারেন, যেটা হচ্ছে 47,190। আর এই লেভেলটাকে মোমেন্টামের সঙ্গে যদি ব্রেক করে সেক্ষেত্রে এত দূর পর্যন্ত আসার জায়গা আছে, যেটা হচ্ছে 47,050 এই জায়গাটার কাছাকাছি পর্যন্ত। এর তলাতে বাজারকে যেতে হলে সেক্ষেত্রে ফ্রেশ price action দেখে তবেই কিন্তু আপনাকে সেল করতে হবে, আদারওয়াইজ এই জায়গাটার কাছাকাছি থেকে আপনারা কিন্তু আবার রিভার্সাল দেখবেন। কারণ কি? কারণ কালকের দিনেও বাজারের মধ্যে কিন্তু মোমেন্টাম খুব ভালো থাকবে না, কালকের দিনে কিন্তু বাজার রেঞ্জ বাউন্ড হবে, সুতরাং ব্যাংক নিফটিতেও এর প্রভাব পড়বে। আর তাতে কি হবে যে বাজারের মধ্যে রেঞ্জটাও কিন্তু এইরকমই ছোট হবে, সেখানে কিন্তু ট্রেডেবল মুভ পাবেন, ছোট ছোট স্ক্যাল্পিং ট্রেড আপনাকে কিন্তু বার করে নিতে হবে। আর যারা স্ক্যাল্পিং ট্রেড করতে পারেন না, যারা বিগিনার্স আছেন, তারা অ্যাভয়েড করতে পারেন, টেকনিক্যালটা শিখে তবেই কিন্তু এইসব জায়গায় ট্রেড করতে যাবেন, আদারওয়াইজ ট্রেড করবেন না। আশা করি ভিডিওটা পছন্দ হয়েছে। ভিডিওটা যদি পছন্দ হয়ে থাকে চ্যানেলটাকে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, ধন্যবাদ।